আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। সামনেই তোমাদের ভর্তি পরীক্ষা, আর জানি ভর্তি পরীক্ষা মানেই অনেক দৌড়াদৌড়ি, ভর্তি পরীক্ষা মানে অনেক ব্যস্ততা, অনেক পড়াশোনা। এই পড়াশোনার মধ্যে আমরা যদি সঠিক গাইডলাইন পাই এবং সঠিক পদ্ধতিতে পড়াশোনা করতে পারি, তাহলে অল্প সময়ে খুব গুছানো একটা প্রিপারেশন নিতে পারি। আমরা সেই গুছানো প্রিপারেশনটা যদি নিতে পারি তাহলে পরীক্ষায় সবার থেকে এগিয়ে থাকবো। মূলত একটি কথা মনে রাখবে যে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রতিযোগিতামূলক পরীক্ষা মানেই এখানে তোমাকে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে, যাতে করে তুমি অনেক বেশি পড়া খুব টেকনিক্যালি মনে রাখতে পারো এবং খুব সহজে সেগুলো আয়ত্ত করতে পারো। সেই ধারাবাহিকতায় যারা বিজনেস স্টাডিজ থেকে প্রিপারেশন নিচ্ছ তাদের সাথে আছি আমি জানে আলম। তোমাদেরকে আমি হিসাব বিজ্ঞান বিষয়টি অত্যন্ত সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক, দেখা যাক হিসাব বিজ্ঞান কি। হিসাব বিজ্ঞান হলো একটি প্রক্রিয়া বা হিসাব বিজ্ঞান হলো একটি তথ্য ব্যবস্থা যা একটি লেনদেনকে চিহ্নিত করে, লিপিবদ্ধ করে এবং সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীর নিকট তথ্যটি সরবরাহ করে। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে হিসাব বিজ্ঞানের তিনটি ধাপ বা প্রক্রিয়া রয়েছে: লেনদেনসমূহ চিহ্নিত করা, লেনদেনসমূহ লিপিবদ্ধ করা এবং সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ করা। আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই হিসাব বিজ্ঞান ও হিসাব রক্ষণ কি, হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের মধ্যে পার্থক্যটা কি। আসলে এটার মধ্যে পার্থক্য রয়েছে। আমরা বলেছি যে হিসাব বিজ্ঞানের তিনটি ধাপ: লেনদেনসমূহ চিহ্নিত করা, লিপিবদ্ধ করা এবং সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীর নিকট তথ্যটি সরবরাহ করা। তো এখানে দেখবা যে আমাদের লেনদেন লিপিবদ্ধকরণ যে ধাপটি রয়েছে হিসাব বিজ্ঞানের, এই লেনদেন লিপিবদ্ধকরণ ধাপের মধ্যে আবার তিনটি ধাপ রয়েছে: লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ এবং খতিয়ান স্থানান্তর। এই যে লেনদেন লিপিবদ্ধকরণের যে তিনটি ধাপ, এই মূলত লেনদেন লিপিবদ্ধকরণকেই হিসাব রক্ষণ বলা হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে হিসাব রক্ষণ হলো একটি হিসাব বিজ্ঞানের অংশ আর হিসাব বিজ্ঞান একটি পূর্ণাঙ্গ বিষয়।